ডাকসুতে অনিরাপদ ছাপাখানা থেকে ব্যালট ছাপিয়ে ভোট কারচুপির অভিযোগ ছাত্রদলের। পূর্বের রাজনৈতিক সংস্কৃতি থেকে বেরিয়ে এসে নতুন সংস্কৃতিতে আসার দাবি ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খানের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে ডাকসু নির্বাচন নিয়ে সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। এ সময় জিএস প্রার্থী তানভীর বারী হামিম অভিযোগ করেন, অভ্যুত্থানের পর থেকে একটি বিশেষ মহল রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য ছাত্রদলকে নেতিবাচকভাবে উপস্থাপন করার চেষ্টা করছে।
ভোটারকে নির্দিষ্ট প্যানেলের পক্ষে ভোট দেয়া ব্যালট পেপার সরবরাহ এবং ভোটার উপস্থিত হবার আগেই ভোটার তালিকায় উপস্থিতির স্বাক্ষর দিয়ে দেয়া সহ নানাবিধ জালিয়াতির সংবাদ নির্বাচন চলাকালীন সময়ে গণমাধ্যমে প্রকাশিত হয়েছে।
তাফসিল ঘোষণার পরেও নানান অনিয়ম পরিলক্ষিত হয়। আমরা যথানিয়মে তাদের নিকট সকল অভিযোগ জানিয়ে সমাধান চেয়েছি, কিন্তু একটি অনিয়মেরও কোনো সমাধান না দিয়ে আমাদের শিক্ষকেরা সেই বিশ্বাসের মর্যাদা রাখতে পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছেন।